বিসমিল্লাহ রহমান ইব্রাহিম রাব্বিশ ওয়াহলি সদরি ওয়াইয়াস ইমরি ওয়াহলুল উকদাতামিলিস শিক্ষার্থী বন্ধুরা আমি মোহাম্মদ মানিক রতন আবর হাজ হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে শর্ট কম্পোজিশনের আলোচনা নিয়ে শর্ট কম্পোজিশন আলোচনার এই পর্বে আমরা শুরু করব দ্য রিভার্স অফ বাংলাদেশ দিয়ে সকল যার ভাই তারা এখন আমাদের লেখায় ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে গ্রামার এবং রাইটিং পার্টের সর্বোচ্চ মার্কস নিশ্চিত করে রাখুন কারণ আমাদের লেখা এই আমার বইটা যদি আপনি ফলো করেন ডেফিনেটলি আপনি রাইটিং পার্টের সর্বোচ্চ ভালো নাম্বার পাবেন তো আলোচনার প্রারম্ভিকে দ্য রিভার্স অফ বাংলাদেশ নিয়ে আলোচনা করতে হবে বাংলাদেশ ইজ অফটেন কল দ্য ল্যান্ড অফ রিভার্স ভালো কথা বিকজ ইট হ্যাজ মেনি রিভার্স দ্যাট শেপ ইজ ল্যান্ড ইকোনমি অ্যান্ড ওয়ে অফ লাইফ ইট হ্যাজ মোর দ্যান সেভেন হান্ড্রেড রিভার্স ব্লোয়িং থ্রু ইট প্রায় সাত হাজার সরি সাতশো নদী এর মধ্যে দিয়ে বয়ে গেছে As a result, our land is rich and fertile. In fact, the fertility of the land in Bangladesh is largely due to the silt deposited by these rivers. As a result, the country is known for its vast green fields and rich agricultural output. Most of the rivers of our country originate from the Himalayas and flow into the Bay of Bengal. Some of the rivers are big and some are small. কিছু বড় কিছু ছোট দ্য বিগ রিভার্স আর দ্য পদ্মা দ্য মেঘনা দ্য যমুনা দা কর্ণুলি এটসেট্রা পদ্মা মেঘনা যমুনা এবং কর্ণফুল ফুলি হচ্ছে বড় নদী দ্য দ্য বুড়িগঙ্গা দ্য শীতলক্ষা দ্য গমতি দা সুরমা দ্য তিতাস এসেট্রা টু বিগিন উইথ দ্য রিভার্স অফ বাংলাদেশ আর গ্রেট সোর্স অফ ওয়ার ফর এগ্রিকালচার অর্থাৎ কৃষির জন্য একটা বড় উৎস ফর এক্সাম্পল They help in irrigating the land and growing crops like rice and zoot. Moreover, the rivers provide fish, which is a major part of our food. Boats and streamers move on the rivers and carry goods and people from one place to another. In addition, rivers support trade and communication in many rural areas, especially in areas where road infrastructure is less developed. Ota Jekane infrastructure got the Rastagulo কম উন্নত দাস দে হেল্প ইন দ্য ডেভেলপমেন্ট অব আওয়ার ইকোনমি এভাবে আমাদের অর্থনীতিতে সহযোগিতা করে থাকে উন্নতিতে দা রিভার্স অলসো মেক আওয়ার কান্ট্রি বিউটিফুল নদীটা আমাদের দেশকে সুন্দর করেছে এবং পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলেছে কনসিকুয়েন্টলি কাউন্টলেস লিভলিহুডস আর ডাইরেক্টলি ডিপেন্ডেন্ট অন দ্য রিভার্স সরাসরি নদীর উপর নির্ভরশীল অনেক মানুষের জীবন জীবিকা ফ্রম ফিশারম্যান হু কাস্ট দেয়ার নেটস টু বোটমেন হু ফে প্যাসো আচ্ছা অলসো ডুরিং দেয়ার ইয়ারলি ফ্লার্স দ্য রিভার্স এড ফার্টাইল সয়েল কোল্ড সিল টু দ্য ল্যান্ড উইচ হেল্প ফার্মার্স গ্রো মোর ক্রাফ দাও দিস অলসো ব্রিংস চ্যালেঞ্জেস আওয়ার রিভার্স আর অলসো আ গ্রেট সোর্স অফ পাওয়ার অ্যান্ড ইলেকট্রিসিটি আমাদের নদীগুলো মানে পাওয়ার এবং ইলেকট্রিসিটি বিদ্যুতের বড় উৎস সাম অফ দ্য রিভার্স আর ইউজ টু প্রডিউস ইলেকট্রিসিটি অর্থাৎ ইলেকট্রিসিটি উৎপাদনে কিছু কিছু নদী ব্যবহৃত হয়ে থাকে আলটিমেটলি ওয়াইল দ্য রিভার্স আর আসিং দে অলসো প্রেজেন্ট সিগনিফিকেন্ট চ্যালেঞ্জেস টু দ্য নেশন সামটাইমস দে ওভারফ্লো দেয়ার ব্যাংকস অ্যান্ড কজ ফ্লার্স ফ্লার্স অ্যান্ড রিভার পলিউশন আর অন গোয়িং ইস্যুস দ্য ইম্প্যাক্ট বফ দ্য এনভারনমেন্ট অ্যান্ড হিউম্যান সেটলমেন্টস নদী ভাঙন বন্যা এবং নদী দূষণ এগুলো চলমান একটা বিষয় যেটা আমাদের পরিবেশে এবং মানব জীবনের সেটেলমেন্টে বড় প্রভাব রাখে হাউভার ডিসপাইট দিস ডিফিকাল্টিস এই সমস্ত সম সমস্যাগুলো থাকা সত্ত্বেও দ্য রিভার সিমেন্ট টু বাংলাদেশ ইস এক্সিস্টেন্স বাংলাদেশ টিকে থাকার একটা মেইন এক্সিস্ট সেন্ট্রাল কেন্দ্রীয় ইয়া হচ্ছে সেন্ট্রাল ইয়ে কেন্দ্র কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের নদীর অস্তিত্বে বাংলাদেশের অস্তিত্বে নদী দেয়ার ফর সাস্টেইনেবল ম্যানেজমেন্ট অব দিস ফ্রেশস রিসোর্সেস ইনক্লুডিং এফার্স্ট কন্ট্রোল পলিউশন ওকে অ্যান্ড মিটিগেট ফ্লাড ড্যামেজ অর্থাৎ ফ্লাড ড্যামেজটা কমানো অর্থাৎ নদীর যে ড্যামেজ ক্ষতি এটা কমানো এইটা ইজ ক্রুশল ফর দ্য কান্ট্রিজ ফেস অফ দেশের উন্নত ভবিষ্যতের জন্য যেটা খুবই দরকার ইন ডিড দ্য বাংলাদেশ আর মোর দ্যান জাস্ট ওয়াটার বডিস বলছি ইন্ডিয়ড দ রিভার্স অফ বাংলাদেশ বাংলাদেশের নদীগুলো আর মোর দেন জাস্ট ওয়ার বডিজ শুধুমাত্র নদী এটা ওয়ার বডিজ নয় দেয়ার লিভিং হেরিটেজ এটা হচ্ছে জীবন্ত হেরিটেজ ঐতিহ্য কন্টিনিউয়াসলি শেপিং দ্য ডেস্টিনি অবরনেশন ইন্টিমেটলি কানেক্টেড টু দের এব অ্যান্ড ফুলো যেটা দেখেন এইখানে বলে দেওয়া হয়েছে যতটুকু যে যাতে ভাগ্য অটুটভাবে এইখানে এই নদীর সাথে জড়ায় আছে সো কলিজার ভাইবোন যারা এখনো আমাদের লেখা ইজ ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই অতি দ্রুত আমাদের লেখা এই গ্রামার বইটা সংগ্রহ করুন এবং রাইডিং পার্টের যে ফুল মার্কস এটা কনফার্ম করে রাখুন এখন যদি আমরা পরের টপিক আলোচনায় যাই এখানে দেওয়া আছে ইউ আর ভিজিট টু আ হিস্টোরিক্যাল প্লেস ইউ আর ভিজিট টু আ হিস্টোরিক্যাল প্লেস এটা নিয়ে এখন আলোচনা করব সকলে যার ভাই বোন যারা এখনো আমাদের লেখা ইজ ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই অতি দ্রুত আমাদের লেখা ইজ ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন কারণ ইফ ইউ সার্গ ইস টু গেট ফুল মার্কস ইন রাইডিং ফর দিস বুক ইস ওয়েলকামিং ইউ সো আর দেরি নয় দ্রুততার সাথে আমাদের লেখা বই সংগ্রহ করুন কারণ বাংলাদেশে আমরা প্রথম সম্পূর্ণ ডিজিটাল সহায়ক বই বাজারে নিয়ে আসছি যেখানে বইয়ের সাথে একজন শিক্ষককে আপনি ফ্রি পেয়ে যাবেন অর্থাৎ বই কেনার সাথে সাথে আমাদের প্রত্যেকটা টপিকে কিউআর কোড দেওয়া থাকবে আপনি কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে একজন মেন্টর্স হাজির হয়ে যাবে আপনার যে সমস্যার সমাধান হয়ে যাবে সো রাইডিং পার্টের শর্ট কম্পোজিশনের এই পর্বে আমরা প্রথমে দ্য ভিভার্স অফ বাংলাদেশ নিয়ে আলোচনা করছি এবারকার টপিক ইউর ভিজিট টু আ হিস্টোরিক্যাল প্লেস হিস্টোরিক ইট কানেক্ট আস টু দা ফার্স্ট ইনসাইটস ইন টু বাইগমস টু সি দা আনসিনু এক দ্য আনএক্সপ্লোর অর্থাৎ মানুষ সবকিছুতে কৌতুহলি একটা দেখাকে অদেখাকে দেখতে চায় এবং নতুন কিছু কী করতে হয় কে এক্সপ্লোর করতে চায় সো অ্যাজ আ হিউম্যান বিং মানব জাতি হিসেবে মানুষ হিসেবে আই অলসো হ্যাভ আ কিন ইন্টারেস্ট ইন সিইং অ্যান্ড নোয়িং দ্য হিস্টোরিক্যাল প্লেসেস আমার ব্যাপক একটা আগ্রহ রয়েছে অর্থাৎ হিস্টোরিক্যাল প্লেসেসগুলো দেখার জন্য এবং এই সম্পর্কে জানার জন্য ফর মি আ ট্রিপ টু দা ম্যাগনি ম্যাগনিফিসেন্ট লালবাগোর্ড ইন ঢাকা প্রুভ টু আউটিং মেমোরে কি বললো ফর মি আমার জন্য আ রিসেন্ট ট্রিপ একটা সাম্প্রতিক ভ্রমণ টু দা ম্যাগনিফিসেন্ট লালবাগোর্ড ইন ঢাকা প্রুভ টু বিবলি মেমোরেবল আউটিং যেটা অবিশ্বাস্য বা আমার কাছে একটা স্মরণীয় আউটিং হয়ে আছে ইনিশিয়ালি আই হ্যাড ওনলি সিন ফিকচার্স অফ দ্য ফোর্ড

ড ইনটিং দা ভাইস রয়্যাল অফ বেঙ্গল আন্ডার প্রিন্স আজম শাহ আজম শাহ ভাইস চ্যান্সেলার আজম শাহ আন্ডার এ অধীনে দা থার্ড সান অফ দা লাস্ট গ্রেট মুগল এম্পার ঙ্গজেব আলমগীরের তৃতীয় সন্তান বাই দ্য বিউটিফুল মোগল আর্কিটেকচার উই স্য টম অফ পরিস্ক এন্ড দ্য অডিয়েন্স হল মোরভার দ্য ফোর্থ হেজ লাভলি গার্ডেন্স মাউন্টেন্স এন্ড লার্স ওপেন স্পেসেস উইচ মেড দ্য এনভারনমেন্ট পিসফুল যেটা মানে এনভার অনেক বেশি শান্তময় করেছে জাদুঘর যেখানে মানে পুরোনো যুদ্ধ যে অস্ত্রগুলো দেখানো হয়েছে ক্লস এন্ড পেন্টিংস ফ্রম দ্য মুগ এরা আাইড ট্রোল মেনি ইন্টারাস্টিং স্টোরিজ বাউ দ্য হিস্ট্রি অফ দ্য ফোর্ট অ্যান্ড দ্য পিপল হু লিভ দেয়ার এই সম্পর্কে এই ফোর্স সম্পর্কে বই অনেক কিছু লেখা আছে এবং এখানে যারা বাস করতো সে সমস্ত লোকজন নিয়ে দাস এভাবে আই ওয়াজ টু কানেক্ট হ্যাড লার্ন ইন স্কুল উইথ আই সো ইন রিয়াল শিখলাম যেটা আমি স্কুলে পড়েছিলাম এবং আমি বাস্তব জীবনে যা দেখলাম আলটিমেটলি মাই ভিজিট টু ফোর্ট ওয়াজ নট জাস্ট এন এজুকেশনাল এক্সকার ইট ওয়াজ অ্যান ইমার্সিভ এক্সপিরিয়েন্স দ্যাট ডিপেন্ড মাই অ্যাপ্রিসিয়েশন ফর আওয়ার রিচ হিস্টোরিক্যাল হেরিটেজ আচ্ছা আমাদের যে ঐতিহ্য বা সমৃদ্ধ ঐতিহাসিক যে ঐতিহ্যগুলো আছে এগুলার গভীরতার প্রশংসা এগুলো নিয়ে আলোচনা করে ইট ওয়াজ অ্যান ইমার্সিভ ব্যাপক ব্যাপক একটা কি আছে এক্সপেরিয়েন্স ইট ভাইভেটলি ব্রথ টু লাইফ দ্য স্টোরিজ আই হ্যাড ওনলি রেড ইন বুকস আই হ্যাড ওনলি রেড ইন বুকস যেটা আমরা বইয়ে পড়তাম অ্যালোয়িং মি টু কানেক্ট উইথ দ্য ফার্স্ট অন পার্সোনাল লেভেল দেয়ার ফর স্ট্যান্ডিং অ্যামিস ইজ দোজ অ্যানশিয়েন্ট রস

মানে অমূল্য সম্পদ হিসেবে থেকে যাবে এই ছিল হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস ভিজিটের ব্যাপারে সকলে যারা ভাই বোন দেখেন এইখান থেকে আপনি কী কী শিখতে পারেন যারা একটু রাইটিং পার্টে অর্থাৎ ফ্রি হ্যান্ড রাইটিং এক্সপার্ট আছেন তাদের ল্যাক অফ ইনফরমেশনের জন্য অনেক ভালোভাবে উপস্থাপন করতে পারে না আমরা প্রত্যেকটা বাক্যের এখানে দেখেন বাংলা দিয়ে রাখছি যেন আপনি প্রত্যেকটা বাক্য বাংলাগুলো পড়ে এখান থেকে আপনি কি করতে পারেন পারফেক্ট ওয়েতে আনসার দিতে পারেন অর্থাৎ আপনার যে ইনফরমেশন জানা আছে নিজের ইনফরমেশন এবং এখানে দেওয়া ইনফরমেশন অ্যাড করে আপনি এটা লিখলে ইনশাল্লাহ একটা ভালো মার্কস পেয়ে যাবেন ওকে এখন আমরা আলোচনা করবো ডিজিটাল বাংলাদেশ নিয়ে কিনা আলোচনা করবো ডিজিটাল বাংলাদেশ ওকে ইন অ্যান এরা ডিফাইন্ড বাই র্যাপিড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট বাংলাদেশ হ্যাজ এম অন অন অ্যান অ্যাম্বিশিয়াস জার্নি টু ট্রান্সফর্ম ইটস ডিজিটাল বাংলাদেশ দ্য গভর্নমেন্ট ডিক্লেয়ার দিস গোল টু মেক বাংলাদেশ টেকনোলজিকালি অ্যাডভান্সড নেশন বা ইউজিং ডিজিটাল টুলস ইন অল সেক্টর সব সেক্টরে ডিজিটাল টুলস গুলো ব্যবহার করে বাংলাদেশকে একটা ডিজিটালাইজড বাংলাদেশ প্রযুক্তিগত বাংলাদেশ করা যে প্রত্যেক সরকারে তিনি এটা ঘোষণা দিয়েছেন লক্ষ্য রাখে বাংলাদেশকে প্রযুক্তির আন্ডারে অধীনে নিয়ে আসা অ্যাজ এ রেজাল্ট আওয়ার country is মুভিং ফরওয়ার্ড ইন এডুকেশন যার ফলে আমাদের দেশ পড়াশোনায় এগিয়ে যাচ্ছে কমিউনিকেশন যোগাযোগের ক্ষেত্রে হেলথ স্বাস্থ্য ক্ষেত্রে অ্যাগ্রিকালচার অর্থাৎ কৃষি অ্যান্ড গভর্নেন্স এবং মানে কি শাসনের ক্ষেত্রে ইনফ্যাক্ট দিস ভিশন ইজ হেল্পিং পিপুল ওল ক্লাসেস গেট বেরার সার্ভিসেস অ্যান্ড মোর অপরচুনিটিস এটা বাস্তবতা হলো এই যে লক্ষ্যটা এটা সব পেশা শ্রেণীর মানুষকে সহযোগিতা করতেছে এটা সহযোগিতা করতেছে ভালো মানে সার্ভিসের সেবা এবং সুযোগের প্রত্যাশায় ইন্ডিট থিজ আিহেন্সিভ স্ট্র্যাটেজি ডিজাইন ইন টু এনহেন্স গভর্নেন্স এক্সিলারেট ইকোনমিক গ্রোথ অধিকতর দ্রুত অর্থনৈতিক বৃদ্ধি অধিকতর দ্রুত ইম্প্রুভ পাবলিক সার্ভিসেস এন্ড এম্পার সিটিজেন্স আলটিমেটলি ফেবিং দা ওয়ে ফর মোর ডেভেলপড এন্ড ফ্রাসপারাস নেশন সিসল্যান্ড কি বললো দেখেন ইন্ডিত থিজ আ কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজি ডিজাইন টু এনহেন্স গভর্নেন্স এক্সিলারেট ইকোনমিক গ্রোথ ইম্প্রুভ পাবলিক সার্ভিসেস অ্যান্ড এম্পাওয়ার আলটিমেটলি ফেভিং দ্য ওয়ে ফর আ মোর ডেভেলপড এন্ড দ্য ওয়ে পদ দেখানো উন্নত এবং আরো উন্নত একটা জাতি অর্থাৎ উন্নত জাতির আলটিমেটলি এটা পদ দেখাচ্ছে পেভ দা ওয়ে মানে পদ দেখানো এটা একটা ফ্রেজ আচ্ছা মোর দ্য দেখেন ইমপ্লিমেন্টেশন ডিজিটাল বাংলাদেশ হ্যাজ ইয়ালডেড সিগনিফিকেন্ট প্রগ্রেস ইন ফার্স্টলি ইন গভর্নেন্স দ্য ডিজিটাল অফ সার্ভিস লাইক ই গভর্নেন্স ই ফিলিং এন্ড অনলাইন পেমেন্ট সিস্টেম হেজ ইনক্রিজ ট্রান্সপারেন্সিফিসি এটা স্বচ্ছতা এবং দক্ষতা বাড়তেছে রিডিউসিং বুরো ক্রেডিট হার্ডলস ফর সিটিজেন্স মোর ইন দ্য এজুকেশন সেক্টর শিক্ষাক্ষেত্রে ই লার্নিং প্ল্যাটফর্মস এন্ড ডিজিটাল কন্টেন্ট আর ব্যাঙ্কিং লার্নিং মোর অ্যাক্সেসিবল অ্যান্ড এনগেজিং রিচিং স্টেডেন্টস ইন রিমোট এরিয়াস একদম প্রান্তিক অঞ্চলের লোকজনকে এটাকে এনগেজ করে ফেলতেছে এটা উন্নত হচ্ছে অর্থাৎ প্রান্তিক অঞ্চলের একজন ছাত্র যেমন এই যে আমরা দেখেন আমি এখন ক্লাস নিয়েছি এটাকে ইলার্নিং বলা হয় আপনি ইউটিউব আমাদের কিউআর কোড দেওয়া আছে এই কিউআর কোডগুলোতে আমাদের যে লেখা বই ইজ ইংলিশ গ্রামার কেনার পরে আপনি কোনো একটা টপিক ডিজিটাল বাংলাদেশ পড়তে গিয়ে আপনি প্রবলেম ফেস করছেন ঠিকঠাক মতো বুঝতে পারছেন না সঙ্গে সঙ্গে আমাদের কিউআর কোডে স্ক্যান করার সাথে সাথে আমি হাজির হয়ে যাবো আপনার সেই সমস্যা সমাধান করে দেওয়ার জন্য তার মানে এই যে ই লার্নিং এগুলো কি সুযোগ সুবিধা প্রত্যন্ত অঞ্চলের মানুষকে বাড়িয়ে দিচ্ছে আচ্ছা প্রসেস অব সেন্সিটাইজিং কমেন পিপুল টু দা ডিজিটাল টেকনোলজিস আর অব বিং ইন্টারনেট ইন দেয়ার টেকনোলজিসচারেল সেক্টর টু এনহেন্স প্রোডাক্টিভিটি অর্থাৎ উৎপাদন বাড়ানোর জন্য আমাদের কৃষিতেও এগুলো ব্যবহার করা হচ্ছে ইম্প্রুভ মার্কেট অ্যাক্সেস মার্কেট অ্যাক্সেসে And empower farmers. This includes using digital tools like mobile apps, online marketplaces, and virtual call centers to provide farmers with access to information, resources, and financial services. However, there are still some challenges. Although internet use is growing, rural areas often face problems with poor connections and lack of devices. গভেন্ট টেকনোলজি টু এভরি ওয়ানিটি এন্ড অনলাইন সেফটি অলসো নিড এটেনশন টু প্রটেক্ট ইউজার্স ইন কনক্লুজন দ্য ড্রিম অব ডিজিটাল বাংলাদেশ অর্থাৎ ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন ইজ বিকামিং আ রিয়ালিটি ডে বাই ডে দিন দিন এটা বাস্তবায়িত হচ্ছে ইফ উই কন্টিনিউ টু ওয়ার্ক together, আমরা যদি একত্রে এই কাজগুলো করি উই ক্যান বিল্ড a স্মার্ট skilled অ্যান্ড টেকনোলজি বেসড future ফর আওয়ার কান্ট্রি আমাদের দেশের জন্য টেকনোলজি বেস ফিউচারগুলো ভবিষ্যতে দেশের টেকনোলজি বেসড গড়ে তুলতে পারি এই ছিল হচ্ছে ডিজিটাল বাংলাদেশ নিয়ে কথা সো কলিজার ভাই যারা এখনো আমাদের লেখা ইংরেজি আমরা বইটা সংগ্রহ করেন নাই অতি দ্রুত সংগ্রহ করে নিন এবং নিজেকে ইংরেজি জগতে কয়েক ধাপ এগিয়ে রাখুন আপনি যদি রাইডিং পার্ট নিয়ে চিন্তিত হয়ে থাকেন কিভাবে লিখলে ফুল মার্কস পাবেন তাহলে আপনার জন্য আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা এই বইয়ে যেভাবে আমরা রাইডিং পার্টটা সেট আপ করে দিচ্ছি আপনি যদি পারফেক্ট ওয়েতে এটা অ্যাপ্লাই করতে পারেন ইন ইউর পাবলিক এক্সাম ইনশাল্লাহ ইনশাল্লাহ হোপসো আপনি ফুল মার্কস পেয়ে যাবেন দ্য নেক্সট এপিসোড চিলদেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলহামদুল্লাহি আবরকাত